ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সভাপতি অধ্যক্ষ হাফেজ মাওলানা ফজলে বারী মাসুদ উপস্থিত আছেন। প্রধান অতিথি হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী নায়েবে আমির, অন্যান্য নেতৃবৃন্দ, সাথী ও বন্ধুগণ, তারবিহীন একটি সরকার বর্তমানে ক্ষমতায় আছে। এই সরকারকে এই দেশের জনগণ ভোট না দেওয়ার মাধ্যমে বর্জন করেছে। ক্ষমতায় একটি ডাকাত দলের মতো, সন্ত্রাসী বাহিনীর মতো ক্ষমতা দখল করে আছে। আমরা মধুখালীতে কি দেখলাম? হিন্দু সন্ত্রাসীরা তাদের মন্দিরে কে আগুন দিয়েছে, বিচার করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক। আমরা চাই বাংলাদেশে হাজার বছর থেকে হিন্দু মুসলমান সহ সকল ধর্মের মানুষ যেইভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে বসবাস করছে, ভবিষ্যতে সেইভাবে বসবাস করবে। কিন্তু মন্দিরে আগুন দিয়েছে কে, সেটা তদন্ত না করে দুইজন শ্রমিককে হত্যা করা হয়েছে। মসজিদে এসে হরিনাম স্লোগান দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে মসজিদকে, এইসব আলোড়ন তোলা হয়েছে। এই ইসকনের নেতৃত্বে হামলা সংঘটিত হয়েছে। আমাদের দাবি ইসকনকে নিষিদ্ধ করতে হবে বাংলাদেশে। যারা হিন্দু সন্ত্রাসী তাদেরকে গ্রেপ্তার করতে হবে। যারা ইসকন তাদেরকে নিয়ন্ত্রণ নিয়েছে, এই ইসকনের নেতৃত্বকে গ্রেপ্তার করে শাস্তির ব্যবস্থা করতে হবে। ফিলিস্তিনের ব্যাপারে সরকার নাকি আন্তরিক, ফিলিস্তিনের বিমান নামল, কি ব্যাখ্যা দিলেন? আপনাদেরও সেটা ভালো লাগে নাই, আমরা জানি। আপনারা কাশ্মীর থেকে একসাথে ইসরায়েলের উঠিয়ে দিয়েছেন। এগুলো আর ভিতরে ভিতরে উপরে উপরে বলেন, তাতে।